তো গুড মর্নিং সবাইকে। আমরা যাচ্ছি হচ্ছে দিদার বাড়িতে, তার মানে হচ্ছে আমার পাপার ছোটখালার বাড়িতে। আর রাজা রাজ যাচ্ছে,
রাজারহাট ছোটো খালার শাশুড়ির পড়াশোনা আছে, তো এখানে আমি মুস্কান যাচ্ছি। এই যে আমি রেডি হয়ে গেছি, মুস্কান যাচ্ছে আর এই মৌ।
আর আমি যাচ্ছি না,
বাবা গামছা দে, বাবা গামছা দে, দুজন মিলে দিতে যাচ্ছে।
আমি ড্রয়িং এ যাচ্ছি।
মৌ যাচ্ছে ড্রয়িং করতে, মৌ যাচ্ছে না আমাদের সঙ্গে, যেহেতু আগের ক্লাসে ও ড্রয়িং করেছে, এই ক্লাসটাও করবে, পরের ক্লাস যদি মিস হয় ওই জন্য ও মিস করতে চাইছে না, তাই তো মৌ? তো মৌ এখানে ড্রেস ড্রাস করে রেডি হয়ে গেছে, তাই। আর মৌ, এই মুস্কান, আমি আর মুস্কানের বড় মা, দিদি, দিদি না ভাবি আর বড়দা, মানে হচ্ছে মুস্কানের বড় আব্বা, একসাথে যাচ্ছি। তো এসে গেছে বড়দা, এবার আমরা গাড়িতে উঠছি, উঠে দেখি রুবিনা কি সুন্দর সেজে যাবো।
সেজেছি আমি, দেখেছো?
এই যে বড়দা আর এই বুবু। সব মনে হচ্ছে মুস্কান সরে যা বাবা, কি মোটা মোটা মানুষ।
হ্যাঁ বাবা, ভালো আছো?
চলো,
হ্যাঁ মা, এটা ইয়ে
আব্বা শুনতে পাইনি,
আমার বললি
বলছি আব্বা ভালো আছে, কোথায় উল্টে পড়ে যাবে ব্লগ করার চক্করে।
উল্টো পড়লে তোমার ধরে নিয়ে উল্টাবো।
বন্ধ কেন আজকে?
তো আমরা এখন চলে যাচ্ছি। আর এখানে দেখুন কি বৃষ্টি হচ্ছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট। রুবিনা তো ঠান্ডা, বৃষ্টিই পড়ছে না, আমি বলছি ঠান্ডা লাগছে, বৃষ্টি পড়ছে না।
হালকা হালকা পড়ছে ভাই, জিজ্ঞাসা করে জানো না।
হ্যাঁ, তো আমরা সব বেরিয়ে গেছি। এই যে, আর বড়দা গল্প না, ওখান থেকে কখন থেকে ডাকছি আসছেই না। আর এখানে তো কি বলছে দেখো,
আমি তো তোমাদের জন্য বসে আছি,
আমরা গল্প করছিলাম,
আমি লাস্টে ফেসে গেছি একটুখানি।
হ্যাঁ এখানে,
এসে গেছো আর আমরা বসে বসে আছি।
আর এখানে রুবিনা, মুস্কান সব রেডি হচ্ছে। বাইরে এখন কি সুন্দর বৃষ্টি হচ্ছে,
বললাম খেয়ে দিয়ে তখন তো মনে
কি সুন্দর। <laughs> তো বড়দা এসেছিলো গাড়ি দিতে, আর এখন চলে যাচ্ছে। আর আমাদের অবস্থা দেখুন, মুস্কান জুতো হাতে করে নিয়েছে, আমিও জুতো হাতে করে নিয়েছি।
ঠিক,
ঠিক আছে, চাবিটা নিয়ে দরজা খুলি।
তুমি বলো,
তো আমাদের অবস্থা দেখুন, আমাদের কি অবস্থা। চলে এসেছি বাড়ি, আর এখানে দেখছি চান্নি চিকেন আলু ঝোল করে রেখেছে এক বোল। চান্নি, চান্নি ভাত খেয়েছিস? কেমন? যা রান্না করেছি অনেক ভালো। তো মুস্কানের বাবা বাড়ি ছিল না, দুপুরে ভাত খায়নি, তো একটু মুড়ি আর কাঁচা লঙ্কা পেঁয়াজ কেটেছি, এর সঙ্গে চিকেনের তরকারি দিয়ে খাবে। তো মুস্কানের পাপা বললো এর মধ্যে দিয়ে দিতে, তো এখন এর মধ্যেই দিয়ে দেবো।
এই দেখে শুনে না, দরজা বন্ধ করে দিস, একদম চোখ না ফেটে যাবে।
এ রাখো, এ নাও। সন্ধে হয়ে গেছে আর আমি করলাম চা। মুস্কান
হ্যাঁ, আমি তুলে নিচ্ছি কেন? এটা নেবো?
হ্যাঁ, যেটা খুশি নে, বিস্কুট নেই আর নাও। তো এই চাগুলো এবার আমরা খাবো।